থাকিলে দিদিমণি খাবে রে কাটমানি, রেশনেও হবে চুরি, গরিব পাবে না, বাংলার তো উন্নতি হবে না। ও ভাইরে, বাংলার তো উন্নতি হবে না। থাকিলে দিদিমণি চোরেদের মহারানী, থাকিলে দিদিমণি চোরেদের মহারানী, অনুদান হবে চুরি, গরিব পাবে না, বাংলার তো উন্নতি হবে না। ও ভাইরে, বাংলার তো উন্নতি হবে না। আরে জলের স্বভাব যেমন ধারা নিম্ন দিকে ধায়, ভোটের লোভেতে এরা তোষণ করে খায়। জলের স্বভাব যেমন ধারা নিম্ন দিকে ধায়, আর মন্ত্রী আমলা হয়েও নেতা চুরি করে যায়। জোঁকের স্বভাব যেমন রক্ত চুষে খায়, আর জোঁকের স্বভাব যেমন রক্ত চুষে খায়, এদের স্বভাব তেমন তোষণ করে যায়, এদের স্বভাব তেমন তোষণ করে যায়। রোহিঙ্গা ঢুকিয়ে ঘরে দেশের সর্বনাশ করে, রোহিঙ্গা ঢুকিয়ে ঘরে দেশের সর্বনাশ করে। আর দিদি শুধু ক্যা ক্যা করে, যদিও সিএ মেনে নিয়েছে, আর দিদি শুধু ক্যা ক্যা করে, দেশের ভালো বোঝে না, বাংলার তো উন্নতি হবে না। ও ভাইরে, বাংলার তো উন্নতি হবে না। থাকিলে দিদিমণি চোরেদের মহারানী, অনুদান হবে চুরি, গরিব পাবে না, বাংলার তো উন্নতি হবে না। ও ভাইরে, বাংলার তো উন্নতি হবে না। আরে সাপের স্বভাব যেমন মারে বিষাক্ত ছোবল, আর তৃণমূলের স্বভাব তেমন বাঁধায় গন্ডগোল। সাপের স্বভাব যেমন মারে বিষাক্ত ছোবল, আর তৃণমূলের স্বভাব তেমন বাঁধায় গন্ডগোল। শাহজাহানের স্বভাব যেমন নারীর পানে চায়, আর শাহজাহানের স্বভাব যেমন নারীর পানে চায়, কখন পিঠে আসবে করতে তারই লালসায়, কখন পিঠে আসবে করতে তারই লালসায়। সিবিআই ধরলে পরে ছটপট ছটপট পট করে, সিবিআই ধরলে পরে ছটপট ছটপট পট করে, আর বামাল সমেত ধরা পড়লে পরে, দেখেছিলেন হয়তো অপার ফ্ল্যাট থেকে কিভাবে টাকা বেরোচ্ছে, আর বামাল সমেত ধরা পড়লে পরে দিদি কবুল করে না, বাংলার তো উন্নতি হবে না। ও ভাইরে, বাংলার তো উন্নতি হবে না। ও ভাইরে, বাংলার তো উন্নতি হবে না। মানি থাকিলে দিদিমণি খাবে রে কাটমানি, রেশনেও হবে চুরি, গরিব পাবে না, বাংলার তো উন্নতি হবে না।
গানটা ভালোই, আমার কাছে একটু দেরিতে এসছে। এই যে প্রচার যেটা দেখতে পাচ্ছি, রথীন চক্রবর্তীর প্রচার, মানে হাওড়ার, এটা হয়ে গেছে, ভোটটা হয়ে গেছে, তার মানে প্রচারটা আগেই হয়েছে, কিন্তু পরে এলেও গানটা কিন্তু খুব ভালো লাগলো আর কি, সেই জন্য আপনাদের সামনে রাখলাম। প্রচারের তো অনেক সব দেখছেন, হুমকি হামকা চলছে, শাসানি চলছে, চমকানি ধমকানি চলছে। এটা একটা খুব ভালো প্রচার, খুব ভালো প্রচার। আমরা বলি তো, এই গান বাজনা, শ্রুতি নাটক বা ঠান্ডা বক্তব্য, যুক্তি দিয়ে কথা হোক না, এইভাবে মানুষের কাছে পৌঁছানোর চেষ্টা হোক না, হুমকি হামকা ভয় দেখাতে হবে, মিথ্যা মিথ্যা প্রতিশ্রুতি দিতে হবে, এইসব কেন? নিজেদের কাজের কথা, উন্নয়নের কথা বলুন মানুষের কাছে, ভালোভাবে অ্যাপ্রোচ করুন, হুমকি হামকা দেবেন না। মানুষ তার পছন্দের প্রার্থীকে বেছে নেবেন, ভোট দেবেন, ভোট হয়ে যাবে, কাউন্টিং হয়ে যাবে, যিনি বেশি ভোট পাবেন তিনি জিতবেন, ব্যাস। এসব হুমকি হামকা কেন? মানুষের কাছে আপনার বার্তাটা সফটলি পৌঁছান না, সমস্যা কোথায়? এটা একটা খুব ভালো ছিল গানটা। তো ভোট কেমন হয়েছে ওখানে এখনই বলা খুব মুশকিল, 4 তারিখ পর্যন্ত অপেক্ষা করতে হবে। তবে গানটা কিন্তু খুব ভালো, খুব ভালো বার্তা গানের মাধ্যমে, ছোট্ট একটা গানের মাধ্যমে অনেক বার্তা রয়েছে, নিশ্চয়ই আপনারা শুনলেন। আপডেটেড শাহজাহান থেকে শুরু করে পিঠে খাওয়া থেকে শুরু করে সবই মোটামুটি রয়েছে। তো তাহলে এখন অবস্থার পরিবর্তন ঘটাতে গেলে কি করতে হবে সেটা আপনারাই সিদ্ধান্ত নিন। অনেকে তো সিদ্ধান্ত নিয়ে সিদ্ধান্তের প্রতিফলন ঘটিয়ে ফেলেছেন, মানে ভোট হয়ে গেছে, 5টা দফার ভোট, আর দুটো দফা বাকি রয়েছে। 25 তারিখে 6 নম্বর আর 1 জুন 7 নম্বর শেষ দফা। দেখা যাক শাসকের দফা রফা কি হয় 4 তারিখে, সেটা আমরা বুঝতে পারবো। দর্শক বলবেন, এবার কিন্তু অনেক গান টান আপনাদেরকে শুনিয়েছি, আর আমি এগুলো পেলে একটু শোনাই। সারাদিন রক্তারক্তি, লাঠিচার্জ, আগুন এসব দেখেন, কিন্তু আমার মনে হয় যে কখনো কখনো ভালো কিছু পেলে যেগুলো একটু মানে দেখলে এন্টারটেনিং লাগবে, কিন্তু বার্তাটা পৌঁছে যাবে, পেয়ে যাবেন, তো সেগুলো একটু শোনাই আর কি, একটু রিল্যাক্সেশন যেটাকে বলি আর কি, রিফ্রেশমেন্ট। তো সেই হিসেবে এই গানটা শোনালাম, দেরিতে হলেও হয়তো ভিডিওটা আমি দেরিতে পেয়েছি। তো যাই হোক দর্শক, যা শুনলেন দেখলেন, যদি কিছু বলার থাকে এ নিয়ে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, কারণ ভিডিও পুরনো হলেও এখনো ভোট যেহেতু বাকি রয়েছে, সেই হিসেবে বললে কিন্তু এটা এখনো মানে মানে ভ্যালিডিটি যেটা আছে এটা, সেই জন্যই আপনাদের সামনে আনা। যা বলার দর্শক বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV Plus.